আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tanisha boutique YouTube channel থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা আমরা শুরু করতেছি অফার দিয়ে। এটা খাদি কটন দিয়ে দেখেন সুন্দর একটা জামা। এই জামাটা দেখেন সুন্দর করে কাজ করা থাকতেছে, নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন 1050। এটা ওড়নাটা থাকতেছে সুন্দর একটা সুতি ওড়না দিয়ে, জামার ব্লকের সাথে কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন খুব সুন্দর একটা ওড়না দিয়ে, বড় একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা। পাজামাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, মাত্র 1050 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা থাকবে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর দেখেন, খুব সুন্দর। এটা ড্রেসটা কিন্তু কটনের মাঝে, এই যে দেখেন গলাটা কাজ করা থাকতেছে, এটা নিচে সুন্দর করে কাজ করা সিম্পলের মধ্যে। এটা পাজামাটা পেয়ে যাবেন আপনারা ম্যাচিং করা। এটার ওড়নাটা পেয়ে যাবেন বড় একটা ওড়না দিয়ে, সম্পূর্ণ ওড়নাটাই থাকবে হলো সুন্দর করে ডিজাইন করা। এই যে সুন্দর একটা ওড়না দিয়ে লাইট কালার থাকতেছে, ওড়নাটা কন্ট্রাস্ট করা, মাত্র 1150 টাকা। দুইটা কালার থাকতেছে, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু সুন্দর একটা ভায়োলেট কালার দেখেন, সুন্দর একটা ভায়োলেট কালারের মধ্যে সুন্দর একটা কালার দিয়ে ভায়োলেট কালার। এটা থাকতেছে হলো এই যে স্যালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা কন্ট্রাস্ট করা, মাত্র 1150 টাকা। চলে যাচ্ছে পরের কালেকশন। আমরা এখন যেটা দেখাবো এই ড্রেসটা কালার থাকতেছে দুইটা কালার। এটা হলো খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে দেখেন, জাম ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে নিখুঁত করে কাজ করা থাকতেছে, পুরো জামাটা নিখুঁত করে কাজ করা থাকতেছে দেখেন। আর এটা পেয়ে যাবেন হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা পেয়ে যাবেন। এটা হলো স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকার মধ্যে। 1300 টাকার মধ্যে দুইটা কালার থাকতেছে, মাত্র 1300 টাকা দুইটা কালার পেয়ে যাবেন। চমৎকার ড্রেস, দুইটা কালার দেখেন, দুইটা কালারই সুন্দর, মাত্র 1300 টাকা দিয়ে। এটার পাজামাটা থাকবে হলো পিঙ্ক কালার, আর ওড়নাটা থাকবে হলো পেস্ট কালার, মাত্র 1300 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। এই ড্রেসটা দেখেন কাঠালি কালার দিয়ে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, এটা নিচেও সিকোয়েন্সের কাজ করা পুরো জামাটা দেখেন। এটা থাকতেছে পাজামাটা কন্ট্রাস্ট করা, ব্ল্যাক কালার থাকবে পাজামাটা। এটা ওড়নাটা জামার সাথে থাকবে হলো ম্যাচিং করা, মাত্র 1250 টাকা দিয়ে এই জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1250 টাকা। বেশ, এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু সুন্দর, চমৎকার ড্রেস, খুব সুন্দর করে গলাটা দেখেন কাজ করা থাকতেছে, এটা নিচেও সুন্দর করে ব্লক করা থাকতেছে কটন দিয়ে। পাজামা থাকবে জামার সাথে লাইট বিট কন্ট্রাস্ট, এইটার থাকবে হলো ওড়নাটা ম্যাচিং করা, মাত্র 1150 টাকা। আর ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisha boutique, Eastern Mallika shopping complex. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।